সো হ্যালো আসসালামু গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে হচ্ছে আমি আপনাদের ট্রেডিং এর বেসিক সম্পর্কে A to Z সবকিছু বুঝিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এই ভিডিওটা হচ্ছে আমাদের part 3 basic of trading. And guys, এই ভিডিও ফার্স্ট দুইটা পার্ট ছিল হচ্ছে পারফর্ম এন্ড 2025 সালে কিভাবে ট্রেডিং শুরু করবেন। সো এই ভিডিওটা এই ভিডিওর পরে দেখে নেবেন, কারণ এই মিনি course আপনাদের আমি ট্রেডিং সম্পর্কে A to Z সবকিছু বুঝিয়ে দিচ্ছি। চলুন এখন মেইন টপিকে চলে যাই। So guys, basic of trading, আপনাদের ট্রেডিং সম্পর্কে যা যা জানা লাগবে সবকিছুই দেখিয়ে দিব। সো চলুন আমরা শুরু করি। বিফোর that আমরা ফার্স্ট টু পার্টে কী কী শিখছি ওগুলো একটু দেখে নেই। সবার ফার্স্টে হচ্ছে আমরা শিখছি পারফর্ম, এবং ভিডিওর আই বাটনে ক্লিক করে আপনি ওই দুইটা ভিডিও দেখে নিতে পারেন। অ্যান্ড নেক্সট শিখছি হচ্ছে আমরা how to start trading in 2025। And এখন আমরা শিখবো হচ্ছে ফান্ডামেন্টাল কনসেপ্ট, যেগুলো একদম বিগিনারদের মাস্ট জানা উচিত। এগুলো না জানলে ট্রেডিং অনেস্টলি করা যাবে না। তো চলুন এখন আমরা দেখে নেই। সো what is trading? যারা একেবারে ট্রেডিং পারে না তাদের জন্য যদি আমি বুঝিয়ে দিই, ট্রেডিং হচ্ছে simply put buy and selling করতেছেন। এখন এটা যে কোনো কিছু হতে পারে, এটা ক্রিপ্টো মার্কেটে ক্রিপ্টো টোকেন হতে পারে, ফিউচার্সে স্টক হতে পারে, ফরেক্সে কারেন্সি হতে পারে, রিয়েল লাইফে বিভিন্ন পণ্য হতে পারে। তো বেসিকলি কোন একটা পণ্য কম প্রাইসে কিনতেছেন এবং বেশি প্রাইসে সেল করে দিচ্ছেন, বাই লো সেল এখানে লেখাই দেখতে পারতেছেন আপনারা। তো আপনাকে একটা এক্সাম্পল দিই যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আপনারা যে কোনো পণ্য মূল্য 100 টাকায় কিনলেন এবং কিছুদিন হোল্ড করার পরে, লাইক কিছুদিন আপনার কাছে রাখার পরে আপনি সেম পণ্যটা 110 টাকায় সেল করে দিলেন, তাহলে আপনার প্রফিট হলো 10 টাকা। সো ট্রেডিং এর মূল কনসেপ্টটাই এটা, বাই লো সেল হাই। এখানে আমাদের শর্ট সেলিংও আছে, মানে আপনি বেশি প্রাইসে কিনবেন কম প্রাইসে সেল করে দিবেন, আপনার প্রফিট হবে। এই শর্ট সেলিংটা আমরা যখন বাইন্যান্স এবং ট্রেডিং চার্ট সম্পর্কে সবকিছু বলবো তখন আপনাকে শেখাবো। ফর now আমরা এটা স্কিপ করবো। এখন আসে আপনি যেহেতু বিগিনার, আপনার যে একটা সেক্টর সিলেক্ট করা লাগবে, like crypto, forex, futures. Sorry, এখানে স্পট হবে না, এখানে ফিউচার্স হবে। সো আপনি যে মার্কেটের উপর ট্রেড করবেন সেই মার্কেটের উপর অনেক কিছু ডিপেন্ড করে। ফর এক্সাম্পল, আপনি কখন ট্রেড করতে পারবেন, তো আপনি প্ল্যাটফর্ম ইউজ করতে পারবেন নাকি পারবেন না, বিভিন্ন জিনিস ডিপেন্ড করে আপনি কোন মার্কেটের উপর ট্রেড করেন। ফর now আপনার ক্রিপ্টো মার্কেটে ট্রেড করেন, এটা আপাতত বেস্ট হবে। আচ্ছা, trading at its core is basically প্রবাবিলিটিসের খেলা। সেটা দ্বারা আমি কি বোঝাচ্ছি? আসলে আপনার একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি একটা কয়েন ফ্লিপ করলেন, হেড অথবা টেলস পড়ার চান্সেস 50-50, কিন্তু আপনি এখনই ট্রাই করে দেখতে পারেন, একটা কয়েন 10 বার ফ্লিপ করে দেখেন, 5 বার হেড 5 বার টেলস পড়বে না, একটু ডিফারেন্স হবে। ধরেন আপনার 6 বার টেলস পড়লো, 4 বার হেড পড়ছো, তা ভাইস ভার্সা। কিন্তু আপনি এই অ্যামাউন্টটাকে অনেক স্কেল আপ করে ফেলেন, লাইক 1000 10,000 ফ্লিপ যদি করেন, আলটিমেটলি ওই অনেক ক্লোজ টু আসবে 50-50 রেঞ্জে। সো এটা দ্বারা আমরা কি বুঝতে পারলাম, ট্রেডিং হচ্ছে মূলত প্রবাবিলিটিসের খেলা। আপনি লাভ লস করেন ডাজন্ট রিয়েলি ম্যাটার। আপনি যদি 10টা ট্রেড 6টা ট্রেড হেরে যান এবং 4টা ট্রেড উইন করেন, আমরা স্যার যেগুলো আপনার উইন রেট 80%, আপনি আলটিমেটলি লং টার্মের ক্ষেত্রে ওই 80% প্রফিটেই থাকবেন। সো আপনি যে স্ট্র্যাটেজি ট্রেড করবেন ওটা উইন রেট যেটা হবে, সো ফার্স্টে স্যাম্পল সাইজ দেবেন, সেটা ব্যাক টেস্টিং এর মাধ্যমে আমরা নিব, সেটা নিয়ে একটা ভিডিও আসবে। 1000 স্যাম্পল সাইজ নিলেন, ওটা উইন রেট আপনি দেখতে পারতেছেন 60%। সো আপনার কনফিডেন্স থাকতে হবে যে আমি হারি যেতে আমার আলটিমেটলি উইন রেট 60%, আমি নিজে ব্যাক টেস্টিং করে দেখছি সুন্দরভাবে। আমার যদি কোনো ট্রেড লস হয়ে যায় ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আলটিমেটলি ইনশাল্লাহ প্রফিটেবল, কারণ প্রবাবিলিটিস আমার পক্ষে আসতেছে। কারণ গাইস, মার্কেট অথবা যে কোনো জায়গায় মূলত প্রবাবিলিটিস খেলা। যেমন আরেকটা এক্সাম্পল দিই, ক্যাসিনোতে উইন রেটটা থাকে 51/49, লাইক ওরা মাত্র 1% যেত, ওই 1% ওরা হিউজ লেভেল প্রফিট করে নেয়। এই এক্সাম্পলটা আমি সব জায়গায় দিই অলমোস্ট। সো মার্কেটেও সেম, আপনার প্রবাবিলিটিস অনেক বেশি আপনার পক্ষে থাকা লাগবে না, আপনি স্লাইট একটু পার্সেন্টেজ আপনার দিয়ে করতে পারলে আপনি হিউজ লেভেলে মানি কিন্তু গ্র্যাব করতে পারবেন। সো কিছু আশা করি সবকিছু বুঝতে পারছেন। আমরা নেক্সট টপিকে চলে যাই, সেটা হলো day trading versus swing trading. So day trading আর সুইং ট্রেডিং এর মধ্যে ডিফারেন্স কি? কারণ আপনি যদি একটা রাইট ট্রেডিং স্টাইল আপনার চুজ না করেন, আপনার লাইফ স্টাইল সেটা যদি স্যুট না করে, তাহলে আপনার ওটা চুজ করার সে লাভ নেই। আচ্ছা, ডে ট্রেডিং সম্পর্কে আসি সবার ফার্স্টে। এটাকে ইন্টারডে ট্রেডিংও বলা হয়। এটা হচ্ছে অনেক ফাস্ট পেস হয়, এটা উইদিন 24 আওয়ার্সের মধ্যে আপনি শেষ করে ফেলবেন একটা ট্রেড। মানে আপনি এখন যদি ট্রেড ওপেন করেন, 24 ঘন্টার মধ্যে ট্রেডটা ক্লোজ করে ফেলবেন। আর এই ডে ট্রেডিংয়ে অনেক হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং করা হয়, লাইক আপনি এখন নিলে 10 সেকেন্ড পরে বের হয়ে গেলেন, বা এখন নিলে 1 ঘন্টার মধ্যে বের হয়ে গেলেন। আর এখানে কুইক প্রফিট করার অপরচুনিটি বেশি থাকে, কারণ যেহেতু ডে ট্রেডিং করতেছেন, ইন্টার ট্রেডিং করতেছেন। কিন্তু এখানে ডিসঅ্যাডভান্টেজ হলো আপনার অনেক বেশি স্ক্রিন টাইম লাগবে কম্পেয়ার টু সুইং ট্রেডিং। অত বেশি স্ক্রিন টাইমও লাগে না, 2-3 ঘন্টা হলেই হয়ে যায়। আর কম্পেয়ার টু সুইং ট্রেডিং যেটা আপনার একেবারেই কম টাইম লাগে, ওর তুলনায় ডে ট্রেডিং একটু বেশি টাইম লাগে, বাট 2-3 ঘন্টা সবাই ইনশাল্লাহ দিতে পারবে। আর আমরা যে ট্রেডিং স্ট্র্যাটেজিটা শিখবো সেটা হচ্ছে ডে ট্রেডিং স্ট্র্যাটেজি, কারণ আলটিমেটলি প্রফিট বেশি হয় সুইং ট্রেডিং এর তুলনায়। আচ্ছা, এখন আসি সুইং ট্রেডিং সম্পর্কে। সুইং ট্রেডিং 24 আওয়ার্সে বেশি হোল্ড করবেন এক কথায়, সেটা হইতে পারে একদিন, 2 দিন, 1 মাস, 2 মাস, ওর অনেক বেশি লং টার্ম করলে সেটা ইনভেস্টমেন্টের দিকে চলে যায়, সেটা তখন আর ট্রেডিং থাকে না। এটা মেইন বেনিফিট হচ্ছে আপনার স্ক্রিন টাইম একেবারেই দেওয়া লাগবে না। অলমোস্ট লাইক আপনি একটা সেট আপ নেবেন, কয়েক মাস পর অথবা কয়েক সপ্তাহ পর একটা ট্রেড নেবেন, কয়েক সপ্তাহ হোল্ড করবেন, দেন সেল করে দেবেন। মাঝখানে আপনি জাস্ট ট্রেডে একটা চেক আপ করতেছেন, আর কিছু না। সেটা স্ক্রিন টাইম একেবারেই লেস। আর ওটা যেরকম কুইক প্রফিট করা যায়, এটা প্রফিট করার জন্য পেশেন্স থাকা লাগে, কারণ এটা অনেক লং টাইম নেয়। আপনি যদি ধরেন অল্প একটু উপরে কিছু প্রফিট বুক করে ফেলেন, আপনি মেইন মুভটাই মিস করে ফেলেন। কারণ যে সুইং ট্রেডিংয়ের মেইন বিউটি হচ্ছে একদম সম্পূর্ণ লার্জ লার্জ যত মুভ হয়, লাইক সুইং মুভ হয়, একদম বটম থেকে টপ, একদম টপ থেকে বটম, সব মুভগুলো আপনি ক্যাপচার করতে পারবেন সুইং ট্রেডিংয়ে। ট্রেডিংয়ে হচ্ছে ওই লার্জ মুভটা একদম স্মল পোর্শন আপনি ক্যাপচার করতেছেন বারবার এবং বারবার প্রফিট করতেছেন। তো আশা করি ডে ট্রেডিং আর সুইং ট্রেডিং এর মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখন যে আমাদের নেক্সট টপিকে, যেটা হলো কিছু কমন কোয়েশ্চেন। আপনাদের সবাই আমাকে কোয়েশ্চেন করছেন, সেগুলোর মধ্যে থেকে কিছু কমন কোয়েশ্চেন আপনাদের অ্যান্সার করে দিই, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। সবার ফার্স্ট আপনার ক্যাপিটাল কত লাগবে, কারণ যেহেতু আমরা একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বাস করি, আমাদের ক্যাপিটাল 99% মানুষের কাছে বেশি ক্যাপিটাল নাই। আর বিশেষ করে আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা স্টুডেন্ট মানুষ, তাদের কাছে নর্মালি বেশি ক্যাপিটাল থাকে না। সো আমি বলবো আপনার মিনিমাম $50 হলেই চলে, বাট কমফোর্টেবল থাকার জন্য আপনি $100 ট্রেডিং শুরু করতে পারবেন। আর আমরা তো $100 to 100K challenge করবো ইনশাল্লাহ। সো ক্যাপিটাল কত লাগবে? মিনিমাম $100 ধরলাম, তাও যদি না থাকে তাহলে $50 দিয়ে শুরু করা যেতে পারে। কারণ $50 আপনি নিজের পার্সোনাল ক্যাপিটাল ট্রেড করবেন না, প্রপফার্ম ট্রেড করবেন। কারণ প্রপফার্ম কেন ট্রেড করবেন এটা জানার জন্য আমাদের আগের ভিডিওটা দেখে নেবে। তারপর নেক্সট একটা মেজর কোশ্চেন সবারই থাকে অলমোস্ট, যারা স্টুডেন্ট মানুষ আছে, জব হোল্ডার আছে, তারা কি ট্রেডিং করতে পারবেন? ওয়েল, অবভিয়াসলি ট্রেডিং করতে পারবেন, কারণ আপনার সারাদিন ট্রেডিং এর পিছনে টাইম দেওয়া লাগবে না। যারা সারাদিন ট্রেডিং পিছনে টাইম দেয় তারা হচ্ছে এক কথায় বলদ। ব্যাক টেস্টিং করলে নো প্রবলেম, বাট চার্টের পিছিয়ে সারাদিন বসে থাকতে ফুল ওয়েস্ট অফ টাইম, আপনার ব্রেন ফুল কুক করে দিবে। ট্রেডিং এসে ক্যারিয়ার যদি চুজ করেন, আপনি চুজ করতেছেন ফ্রিডমের জন্য, আপনি সারাদিন ট্রেড করে আপনার ফ্রিডমটাই হারিয়ে ফেললেন, তাহলে সারাদিন ট্রেড করে লাভ কি? সব কথার মূল কথা হচ্ছে, হ্যাঁ আপনি as a job holder R student আপনি ট্রেড করতে পারবেন without any kind of hassle. আপনার সকাল থেকে বিকাল পর্যন্ত যে জব থাকে, আপনি রাতের সেশন মানে এনআইসি সেশন ট্রেড করতে পারেন আমাদের। তা আপনার দুপুর থেকে বিকাল যদি থাকে তাহলে সকালে ইস্টার্ন সেশন ট্রেড করতে পারেন, অথবা দুপুরে ফ্রি থাকে লন্ডন সেশন ট্রেড করতে পারেন। আপনি যেই টাইমে ফ্রি থাকবেন সেই টাইমে একটা সেশন হয়, হোপফুলি হয়, ওই সেশন আপনি নিজেই থেকে ট্রেড করতে পারবেন। সো আপনি জব হোল্ডার স্টুডেন্ট হইলেও ইনশাল্লাহ ট্রেডিং করতে পারবেন। অ্যান্ড নেক্সট আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে আপনার কত টাইম লাগবে পার ডে মিনিমাম ট্রেডিং এর জন্য। আচ্ছা গাইস, এই 30 মিনিটস 2 আওয়ার এটা আমি কীভাবে বলছি, এটা হচ্ছে যখন আপনি ট্রেডিং শিখে গেছেন তখন, ওটা ফার্স্টের দিকে আপনার 6-7 ঘন্টা মিনিমাম দেওয়া লাগবে ট্রেডিং এর পিছে, কেননা মূলত ব্যাক টেস্টিং এর পিছিয়ে 6-7 ঘন্টা দিবেন, ট্রেডটা অবভিয়াসলি নেবেন না। সো ব্যাক টেস্টিং ধরেন আপনি 1000 স্যাম্পল সাইজ ক্রিয়েট করার পরে মিনিমাম 1 to 2 ইয়ার্সের স্যাম্পল সাইজ ক্রিয়েট করার পরে দেন যখন আপনি রিয়েল ট্রেডিং করা শুরু করবেন তখন আপনার 30 to 2 hours লাগবে, ম্যাক্সিমাম 3 আওয়ার্স ধরলাম। এখন এটা আমি কোন বেসিসে বলতেছি, আপনার সাইড যেটা দেখাবো ওটা হচ্ছে আমরা এনওআইসি সেশনে ট্রেড করি। সো এনআইসি সেশনে 6টা থেকে রাত 9টা হয়। এই 3 ঘন্টার মুভে আপনি 2-3টা ট্রেড ক্যাপচার করতে পারলে মোর দেন এনাফ। সো 3 ঘন্টার মধ্যে আপনি সারাক্ষণ আপনি সম্পূর্ণ 3 ঘন্টা ট্রেড করলেও কোনো অসুবিধা নেই, বাট নর্মাল 32 আওয়ার্সের মধ্যে আমার পার্সোনালি হয়ে যায়। সো আশা করতেছি আপনাদেরও সেম টাইমের মধ্যে হয়ে যাবে। এন্ড আরেকটা অনেক মিসকনসেপশন থাকে মানুষের যে is trading a scam, কারণ এই কোশ্চেনটা কাদের থাকে আমি অনেক ভালো করে জানি, যারা বাইনারি ট্রেডিং করে আসতেছেন তাদের মূলত কোশ্চেনগুলো থাকে। হ্যাঁ, বাইনারি ট্রেডিং ফুললি স্ক্যাম, কিন্তু আমাদের ক্রিপ্টো সেক্টরে কোনো ধরনের কোনো স্ক্যাম নেই। স্ক্যাম আছে অবভিয়াসলি, রাগপুল আছে, মানুষের টাকা মেরে দেয়, ওইগুলো আছে, বাট ট্রেডিং করা is not a scam. Like আপনি বাইন্যান্সে অথবা প্রপফর্মে যদি ট্রেড করেন ওটা স্ক্যাম না, কিন্তু আপনি মিম কয়েনে যে বুলবাল কয়েন ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন ওটা কাইন্ড অফ স্ক্যামই হয়ে যায়। আপনি নিজের সাথে নিজে স্ক্যাম করতেছেন, অথবা আপনি কিছু না জেনে শুনে কোনো without any kind of education trading করা শুরু করে দিলেন, ওটা আপনি নিজেকে নিজে স্ক্যাম করতেছেন। আপনি ভাবতেছেন অনেক কিছু পারেন, তার সাথে কিছু পারেন না, আপনি প্রফিটটা করবেন কীভাবে? আর মেইন কথা হচ্ছে যত ধরনের গেট রিচ কুইক স্কিম আছে, ঠিক আছে, লাইক আজকে ইনভেস্ট করেন $100, কালকে হয়েছেন কোটিপতি, এরকম টাইপের সব ধরনের স্কিম থেকে দূরে থাকবেন। এগুলোই মূলত মানুষকে ফকির বানায় দেয়, বিভিন্ন স্ক্যাম পিছনে পরপর লঞ্চ হয় এরকম টাইপের। সো এগুলো হচ্ছে মূলত স্ক্যাম, বা trading itself is not a scam. So ওটা নিয়ে কোনো টেনশন নেই ইনশাল্লাহ। আর গাইস, এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে অথবা টেলিগ্রামে আমাকে মেসেজ দিতে পারেন। যখন আমাদের নেক্সট টপিকে চলে যাই, যেটা হলো মার্কেটের যে প্রাইস থাকে ওগুলো কি মুভ করে। আচ্ছা, এখানে কিছু টার্ম আছে, ওগুলো আপনার একটু কঠিন লাগতে পারে, ওগুলো না বুঝলে কোনো অসুবিধা নেই। লাস্টের ভিডিওগুলোতে হচ্ছে এগুলো টার্ম সব এক্সপ্লেন করে দেবো, তখন এগুলো বুঝতে পারবেন। আপাতত একটু কঠিন লাগতে পারে, বাট যারা একটু মোটামুটি ম্যাচিওর আছেন তারা সবাই বুঝতে পারবেন। মার্কেট মূলত চারটা জিনিস চলে, এখানে তিনটা জিনিস ইনক্লুড করা হয়েছে, supply and demand. Supply and demand আপনার সংক্ষেপে বোঝাই। Let's say ডায়মন্ডের এক্সাম্পল আপনাদের দেই। পৃথিবীতে ডায়মন্ড অনেক আছে, কিন্তু একটা কোম্পানি অলমোস্ট সব না, বাট অলমোস্ট সব ডায়মন্ডই কন্ট্রোল করে, সাপ্লাইটা কন্ট্রোল করে, মার্কেটে বেশি ডায়মন্ড ঢুকতে দেয় না। এখন ধরেন প্রত্যেক বছর মার্কেটে আমি জাস্ট let's say 100টা ডায়মন্ড ঢোকে, সো পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, সবাই ডায়মন্ড কিনতে চাবে, রাইট? মানুষ কেনার জন্য বেশি প্রাইস দিতে রাজি আছে, যেটা আমার লাগবে ওকে দিব না, আমি বেশি প্রাইস দিয়ে কিনবো ভাই, নো প্রবলেম। এখন এই সেম কোয়ান্টিটির 100-র বদলে যদি ধরেন 500 কোটি হইতো অথবা বেশি বড় অ্যামাউন্ট বলেছে, বাট ওরকম অনেক বেশি যদি হইতো, এই ডায়মন্ডের তো অভাব নাই, আমি বেশি প্রাইস কেন দেবো, অন্য একজনের কাছ থেকে কিনে নিবো। এটা হচ্ছে মূলত সাপ্লাই অ্যান্ড ডিমান্ড। আর যে জিনিসটা যত শর্টেজ থাকে ওই জিনিসটা ভ্যালু তত বেশি হয়, যত বেশি থাকে ভ্যালু তত কম হয়। মার্কেটের মধ্যে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের বেসিসেই কোর কনসেপ্ট হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, যেটা হচ্ছে মার্কেটকে উপরে নিচে নেয়। মার্কেট let's say bitcoin 1,10,000 আছে, মানুষ ওখানে কিনতে যাচ্ছে না, ডিমান্ড নাই কোনো, সাপ্লাই ইচ্ছা মতো আছে, তাহলে তো মার্কেটের প্রাইসটা কমে যাবে। তারপর ধরেন 80 কেতে চলে আসছে, ডিমান্ড হিউজ বেশি কিন্তু সাপ্লাই নেই, সো মার্কেটের প্রাইসটা আবার উপরে চলে যাবে। সো এটা হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের কোর কনসেপ্ট, আশা করি সবাই বুঝতে পারছেন। নেক্সট জিনিসটা হচ্ছে news and sentiment, CPI data, FOMC meeting, ট্রাম্পের টেরিফ নিউজ, এগুলো হচ্ছে সব বিভিন্ন নিউজ অ্যান্ড সেন্টিমেন্টের মধ্যে পড়ে। সেন্টিমেন্ট হচ্ছে gear and fear index, I mean greed and fear index. এইসব নিউজ অ্যান্ড সেন্টিমেন্টে মার্কেট অনেক বেশি মুভমেন্ট দেয়। অ্যান্ড then হচ্ছে আমাদের লিকুইডিটি, যেটা এখানে ইনক্লুড করে। লিকুইডিটি হচ্ছে one of the most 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 important জিনিস যেটা মার্কেট মুভমেন্ট দেয়। লিকুইডিটি যদি আপনারা না বোঝেন তাহলে কিছু বুঝতে পারবেন না। কথা লিকুইডিটি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস পার্টে বোঝাবো। এটা জেনে রাখেন, লিকুইডিটি হচ্ছে এই সবগুলা থেকে ঊর্ধ্বে, লাইক সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে লিকুইডিটি। মার্কেটের মধ্যে মুভমেন্ট করে লিকুইডিটি হান্টিং এবং জেনারেশনের জন্য। আর নেক্সট হচ্ছে আমাদের retail trader and smart money trader, smart money or institution ট্রেডারও বলতে পারেন। মার্কেটে 90% ইনস্টিটিউশন ট্রেডার থাকে, রিটেল ট্রেডারদের আমার কোনো ভ্যালু নাই। এদের আমরা স্মার্ট মানি ট্রেডার যারা আছে, লাইক অনেক বিগ ইনভেস্টমেন্ট ফার্ম, তারপর হেজ ফান্ড, এগুলো যারা আছে, তারপর সিঙ্গেল পার্সন অনেক হিউজ ক্যাপিটাল, ওয়েলসও বলা হয়। এক কথায় মার্কেট দুই ধরনের, আমরা নর্মাল মানুষ আর হচ্ছে ওয়েলস, তাদের হিউজ হিউজ পরিমাণে ক্যাপিটাল থাকে, ইনস্টিটিউশন, বড় বড় ইনস্টিটিউশন, হেজ ফান্ড, এরা কারণ এদের এরা একটু বাই করলে মার্কেট আকাশে উঠে যাবে। বড় বড় কয়েন না, স্মল কয়েনের কথা বলতেছি। এরকম যে নিউজ দেয় যে আমরা নেক্সট এই কয়েন কিনবো, ওই কয়েন দেখবেন 40% পাম্প করে, সেগুলো মেইন কোর কনসেপ্ট যেগুলো মার্কেট মুভমেন্ট দেয়। আর লিকুইডিটি হচ্ছে এগুলো সকলের ঊর্ধ্বে, তারপর টেকনিক্যাল পার্টে শিখ। সো গাইস, নেক্সট আসে হচ্ছে আমাদের টাইপ অফ প্রাইস অ্যাকশন। এখানে অনেক বেশি ইনডেপথ যায়নি, যেহেতু আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসে প্রাইস অ্যাকশন শিখবো, সেখানে একদম একদম বেসিক জিনিস যেগুলো আপনি অলরেডি প্রবাবলি জানেন, তাও একবার জানিয়ে দিচ্ছি, কারণ আমি ধরতেছি সবাই বিগিনার, কেউ কিছুই জানে না। সো গাইস, আপ ট্রেন্ড থাকে মার্কেটে, টোটাল তিন ধরনের ট্রেন্ড থাকে, up trend, down trend and range অথবা কনসলিডেশন, সাইডওয়েজ এক কথায়। আপ ট্রেন্ড কি জিনিস আমরা যদি একটু বলি, মার্কেট কনস্ট্যান্টলি আপ যাচ্ছে, মানে ধরেন একটা কয়েনের প্রাইস $1 ছিল, সে $1 থেকে উপরে যাইতে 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 $2 চলে গেছে, ঠিক আছে। সেটা যে কোনো টাইম ফ্রেমে হইতে পারে, লাইক 3 দিন লাগছে, 5 দিন লাগছে, 10 দিন লাগছে, এক কথায় একটা টাইম ফ্রেম মার্কেট শুধু উপরেই গেছে, নিচে নামে নাই। আপ ট্রেন্ড মানে আপ ট্রেন্ড জাস্ট উপরে যায় না, up down up down up down করে করে যায়। এটা হচ্ছে আপ ট্রেন্ড একটা এক্সাম্পল, এখানে পারফেক্ট এক্সাম্পল না, বাট এটা ধরেন এক্সাম্পল। এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে হায়ার লো, এটা হচ্ছে হায়ার হাই, এটা হচ্ছে হায়ার লো, এটা আবার হায়ার হাই, সেরকম করে মূলত মার্কেট মুভমেন্ট করে। আচ্ছা, আপ ট্রেন্ড দেখেছি, চার্টে দেখলে ভালোভাবে বুঝতেন, যেহেতু এই ভিডিওটা অনেক কম টাইমের জন্য দেখাতে পারতেছি, ইনশাআল্লাহ টেকনিক্যাল অ্যানালাইসিস আর সবগুলো সুন্দরভাবে ক্লিন করে বুঝাই দিব। দেন ডাউন ট্রেন্ডে সেম জিনিস বিপরীত, মার্কেট একটা টাইম ফ্রেমে জাস্ট ডাউনে আসতে থাকে, অ্যান্ড রেঞ্জ অথবা কনসলিডেশন হচ্ছে মার্কেট সাইডে যেতে থাকে। যেমন এখানে দেখেন, দেন টপ রিচ করে ফেলছে, তো মার্কেটে একটু সাইড ওয়েজ বাঁকা তেরা বাঁকা তেরা ঘুরতেছে, একেবারে সাইড ওয়েজ, লাইক এতটুকু হচ্ছে কনসলিডেশন, তো এতটুকু হচ্ছে কনসলিডেশন, ঠিক আছে? আশা করি এগুলো বুঝতে পারছেন। মেইন যে জিনিসটা হচ্ছে নেক্সট টপিকে যাই, strategy, risk management and psychology, one of the most most important জিনিস। আরেকটা জিনিস এখানে অ্যাড করা যায় তো, যেটা হচ্ছে জার্নালিং। সেজন্য ডেডিকেটেড একটা ভিডিও আসবে প্রত্যেকটা টপিক নিয়েই। তো এখানে শুরু করি। সবার ফার্স্টে আপনি যদি ট্রেডিং করতে চান, অবভিয়াসলি আপনার একটা স্ট্র্যাটেজি লাগবে। যে স্ট্র্যাটেজিটা আপনাদের আমি ফ্রিতে দেবো সেটাকে হচ্ছে TCL max বলে। এটা হচ্ছে মূলত ফিবোনাচির একটা স্ট্র্যাটেজি। আপনার ইউটিউবে যা দেখছেন ওগুলো না, এটা একটা অ্যাডভান্স টাইপের, আপনাদের কিছু টুলস লাগবে, ওগুলো আমি ফ্রি অফ কস্টে দিয়ে দিব, যেগুলো আমি পেইড লাগছে আমার। সো এটা মেইনলি গেল। এই স্ট্র্যাটেজিটা ফিবোনাচিতে আমরা শিখবো। টেকনিক্যাল অ্যানালাইসিস যখন আমরা শিখবো তখন ফিবোনাচি কি জিনিস বুঝে যাবেন। এটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আপনি যে কোনো ইসে রিস্ক ম্যানেজমেন্ট ঠিক না রাখেন তাহলে আপনি জীবনে ট্রেডিং শিখতে পারবেন না। এই TCL এর ক্ষেত্রে আমরা 1 to 2% risk রাখবো, এর বেশি কখনোই রিস্কে রাখবো না। আমাদের অ্যাকাউন্টটা কম গ্রো হইলেও আমরা রিস্ক ফ্রি থাকতেছি almost. And then psychology one of the most important জিনিস। আপনার সাইকোলজি ঠিক না থাকে আপনি ট্রেডিং করতে পারবেন না। এক কথায় আপনি ভাবতেছেন ট্রেডটা কি নিবো নাকি নিবো না, নিবো নাকি নিবো না, আপনার স্ট্র্যাটেজি ঠিক আছে কিন্তু আপনার সাইকোলজি ঠিক নাই। সাইকোলজি ঠিক রাখতে হবে অবভিয়াসলি। মার্কেট ক্লাসে একটা ভিডিও আছে, ওটা দেখে নেবেন। যে প্রিভিয়াস দুইটা ভিডিও দেখলে আপনি ওইগুলো সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। এখন লাস্ট জিনিসে আসি, ফাইনাল ওয়ার্ডস। এই ভিডিও সামারাইজ যদি করে আমি বলি, মেইন কথা হচ্ছে স্টিক টু ওয়ান স্ট্র্যাটেজি। আপনি স্ট্র্যাটেজি হপিং করলে কখনোই ঠিকমতো ট্রেডিং শিখতে পারবেন না। লাইক আজকেটা শিখলেন ভালো লাগতেছে না, নতুন আরেকটা শিখলেন ভালো লাগতেছে না, এরকম করলে হবে না। যে স্ট্র্যাটেজি আমি দেবো ওটা একদম পাই টু পাই ফলো করবেন। পাই টু পাই ফলো না করলে অ্যাটলিস্ট 3 মান্থস টাইম দেবেন, প্রেফারেবলি 6 মান্থস টাইম দেবেন, অর ইভেন 1 ইয়ার টাইম দেবেন। দেন আপনি যদি ঠিক কাজ না করে দেন হচ্ছে আপনি স্ট্র্যাটেজি হপিং করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে ওয়ান অফ the most important, যেটা ডেমো ট্রেডিং ফার্স্ট অফ শুরু করবেন, যেটা আপনারা আমি ধরতেছি কেউ ট্রেডিং পারেন না, তো ডেমো ট্রেডিং করার মাধ্যমে কনফিডেন্সটা বিল্ড আপ করবেন, প্লাস ব্যাক টেস্টিং করবেন, ওটাই কনফিডেন্স বিল্ড আপ হবে। তো এই দুটো জিনিস আপনারা যদি ঠিকমতো চলাচল করতে পারেন, মেনে চলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সুন্দর কিছু হবে। এন্ড পার্ট 4 হচ্ছে আমাদের টুলস, ইন্ডিকেটর, লাইভ চার্ট সবকিছু সম্পর্কে জানাই দিব। এন্ড গাইস, আপনাদের যদি এই মিনি course টা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের মেইন course এও জয়েন হতে পারেন। গাইস, আমি জয়েন হইতে বলতেছি না, অনেকে আমাকে রিকোয়েস্ট করছে ভাই আপনার কোনো course আছে নাকি, ওই জন্য সেটা অ্যাড করা। আপনার এই course টা মিনি course ফ্রিতে যেটা দিচ্ছে এটা যদি দেখেন, আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনার সুন্দরভাবে ট্রেডিং করতে পারবেন। course এ জয়েন হওয়ার কোনো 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 প্রয়োজন নাই, like no need at all. But আপনার যদি অনেক অ্যাডভান্স লেভেলের ট্রেডিং শিখতে চান, লাইক এজ এ ক্যারিয়ার হিসেবে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার course এ জয়েন করতে পারেন। জাস্ট আমার course না, আমার course এ জয়েন করতে আমি কখনো কাউকে বলি না। আপনার যে কোনো একটা রেপুটেটেড ক্রিপ্টো ট্রেডারের course এ জয়েন করলেই হবে, কারণ education is the key to success guys. তো যারা যারা আমার সম্পর্কে জানতে চাইছেন, আমার course সম্পর্কে, তাদের আমি একটু দেখাই দিই। এন্ড course এ জয়েন হতে চাইলে আমাদের নিচে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আমার পার্সোনাল আইডিরও লিঙ্ক দেওয়া আছে, ওখানে মেসেজ দিলে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্সোনাল আইডির লিঙ্ক। এক্সক্লুসিভ বেনিফিট কিছু আমি বলি। ফার্স্ট অফ অল course হচ্ছে ফ্রি অফ কস্ট, মানে ফ্রিতে আপনি শিখতে পারবেন। সো ফ্রিতে আপনি কীভাবে, আপনি যে ফ্রিতে course এ এনরোল করবেন, ওটা হচ্ছে আপনাকে আমি সিগন্যাল দেওয়ার মাধ্যমে আর পার্সোনাল কিছু ওয়েস আছে ওগুলোর মাধ্যমে আপনার ওই টাকাটাই আমি উঠাই দিব। আপনি যে course পিরিয়ডে করবেন 2-3 মাস লাগবে, ওই 2-3 মাসের মধ্যে ওই টাকাটা উঠে যাবে course ফি।
সো আপনি কাইন্ড অফ ফ্রিতেই করতেছেন এক কথায়। দেন অবভিয়াসলি 1-on-1 coaching হবে, জাস্ট আপনি আর আমি, আর কেউ থাকবে না। আমার মতে তো অনেক মানুষ থাকে, কোশ্চেন করতে একটু অকওয়ার্ড ফিল হয়, ওই জন্য আমি সবসময় 1-on-1 call নেই। And obviously life time access পাবেন। আপনার যদি ট্রেডিং করে অপছন্দ হয়, money back guarantee, no problem. আপনার রেজাল্ট না পেলে হুদাই টাকা কেন দিবেন? আপনার আমি প্রফিট তুলেই দিই। অ্যান্ড প্রত্যেকটা ট্রেড আমি কাস্টমার ফিডব্যাক দিব, আমি সবারই দিই অলমোস্ট। অ্যান্ড আপনার course এখানে যে স্মল পার্ট কিছু আমি ইনক্লুড করছি, অনেকে মেসেজ দিচ্ছে ওই জন্য, বাট আপনি একদম ইনডেপথ জানতে চান আমাকে টেলিগ্রাম মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনার সব কিছু বুঝাই দিব। আর যদি গাইস আবার বলতেছি, এই ভিডিও সম্পর্কে অথবা মিনি course সম্পর্কে যদি কোনো কোশ্চেন থেকে থাকে, এনি কাইন্ড অফ কোশ্চেন, যদি কোনো কিছু বুঝেন নাই যে কোনো কিছু, তাহলে আমাকে অবভিয়াসলি টেলিগ্রাম অথবা কমেন্টে কোশ্চেনটা জানাই দিবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিই। সো গাইস আজকে আমরা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কষ্ট করে সাবস্ক্রাইবটা প্রেস করে দিবেন এবং ডেইলি রিলেটেড কন্টেন্ট আপলোড দেখতে থাকতে মাস্ট আমি টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এখানে market news, market signal, A to Z সব কিছু দিয়ে দেওয়া হয়, যাতে আপনারা মার্কেটের আপলোড থাকতে পারেন এবং আপনার কোনো কিছু মিস আউট না করেন। সো গাইস আজকে আমরা এতটুকুই। আসসালামু আলাইকুম।